নমস্কার। আজকের আলোচনার বিষয় শোলে। আমজাদ খানের যে ভূমিকাটা ছিল শোলেতে গব্বর সিংয়ের, এটা সেই সময় যে এতটা জনপ্রিয় হয়েছিল সেটা আর একটা প্রমাণ পাওয়া যায়। ব্রিটানিয়া বিস্কুট কোম্পানি আমজাদ খানকে ব্যবহার করেছিলেন বিজ্ঞাপনে, তার সঙ্গে বিস্কুট খাওয়ার একটা দৃশ্য, এবং তাতে করে ব্রিটানিয়া বিস্কুট কোম্পানির বিস্কুট বিক্রি দ্বিগুণ হয়ে যায়। শোলে ফিল্মটির কনসেপ্ট সর্বপ্রথম যার কাছে আসে তিনি হচ্ছেন প্রকাশ মেহরা। কিন্তু সেই সময় তিনি জঞ্জির বলে একটি ছবির শুটিংয়ে ব্যস্ত ছিলেন, তার জন্য হাতটা ঘুরে আবার রমেশ সিপ্পির কাছে এই শোলের কনসেপ্টটা আসে এবং টোটাল স্ক্রিপ্ট সব কিছু আসে। ফিল্মে জয়ের যে কয়েন ছোড়া দৃশ্যটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, সেটা কপি করা হয়েছিল গার্ডেন অফ এভিল নামে একটি ছবির থেকে, যেখানে গ্যারি কুপার এবং রিচার্ড উইটমার্ক এমনই কিছু সিদ্ধান্ত নিতেন যারা এই টস করে এই টাইপের কোনো জিনিস করে তারা সিদ্ধান্ত নিতেন, সেই কনসেপ্টটা এখান থেকে নেওয়া হয়েছে। একটা গান কে চাঁদ সা কোই চেহারা, সেটা আনন্দ বক্সি সাহেবের লেখা এবং গানটা মান্নাদা, কিশোরদা এবং ভূপিন্দর সিংয়ের একসাথে গাওয়া গান, রেকর্ডও করা হয়েছিল একটা কাওয়ালি, কিন্তু সেটা ছবিতে আমরা দেখতে পাইনি। তার কারণ হচ্ছে ছবির দৈর্ঘ্য বড় হয়ে যাচ্ছে। দৈর্ঘ্য বড় হয়ে যাওয়ার জন্য গানটি রেকর্ড হয়েছিল, কিন্তু কোনোভাবেই কিন্তু গানটি আমরা ছবিতেও দেখতে পাইনি এবং বর্তমান সমাজে বা বর্তমান যুগে কিন্তু আমরা কোনো জায়গায় শুনতেও পাই না। ছবির একটা বিখ্যাত গান মেহবুবা মেহবুবা, সেই বাঙালি, কেউ বলেন পঞ্চমদা, কেউ বলেন আর ডি বর্মন, কেউ বলেন রাহুল দেব বর্মন, তার নিজের গলার গান। এই গানটির পিছনে একটা ইতিহাস আছে।
ইতিহাসটা কিছুই না, রমেশ সিপ্পি এবং তার স্ত্রী একটি গান শুনেছিলেন, ডেমিস রসেসের একটা গান সে you love me. গানটা এতটাই পছন্দ হয়েছিল, পঞ্চম তাকে ডেকে বলেছিলেন যে ঠিক এই স্টাইলে গানটা হওয়া চাই। ঠিক সেইভাবেই পঞ্চমদা কিন্তু গানটা কম্পোজ করেছিলেন। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর একটা এপিসোড বাকি থাকলো শোলের উপরে, সর্বশেষ এপিসোড। যদি আপনাদের কারও শোলের ব্যাপারে আরও জানার ইচ্ছা হয় তাহলে কমেন্টসে লিখবেন, আমি তাহলে দরকার হলে আরও দু একটা এপিসোড করব। ভালো থাকবেন, নমস্কার।